আসসালামু আলাইকুম, রোমানা জামদানির পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য আরেকটা শাড়ি নিয়ে আসছি, একদম হালকা পাতলা একটা শাড়ি। এগুলো আপনার শোরুমে বিক্রি হয় হলো আপনার তেরোশো চোদ্দোশো, আমরা অনলাইন প্রাইস ছশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো ব্যাক সাইড, এটা হলো আপনার রাইট সাইড। হ্যাঁ, আঁচলগুলো আপনার কন্ট্রাস্ট গোল্ডেন, পাটটা গোল্ডেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, একদম অল ওভার একটা শাড়ি পেয়ে যাবেন, সুন্দর একটা শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এটা আপনার চারটা পাঁচটা কালার হবে, প্রতিটা কালার আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রতিটা কালারই খুব সুন্দর। জলপাই, ওটা ফিরোজা, ফিরোজার ভিতরে লাইট ডিপ আছে কালার। এই যে দেখেন, প্রতিটা কালারই সুন্দর। এই যে কালার, অনেক সুন্দর শাড়ি, ছশো পঞ্চাশ টাকা। কি দিবে বলেন, একটা সুতি প্রিন্ট কিনতে গেলে আপনার হাজার বারোশো টাকা লাগে, এটা ছয়শো পঞ্চাশ টাকা একটা তাঁতের শাড়ি পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা শাড়ি, আর শাড়িগুলো আপনার কালারও খুব সুন্দর। এই যে দেখেন, এই হলো আঁচল, এই হলো বডি। এটা কি কালার? এই যে ফিরোজা আপনার, এ আর একটা ফিরোজা কালার। এটা হলো আপনার লাইট ফিরোজা, ওটা ডিপ ফিরোজা। আর এটাও মনে হয় দুইটা কালার আছে, লাইট ডিপ কালার। হ্যাঁ, এই যে লাইট ডিপ কালার দেখেন, প্রতিটা কালার, এই যে দেখেন প্রতিটা কালার। আপনি যে কোনো কালারই নিতে চান, আপনার ছয়শো পঞ্চাশ টাকা, দেখে শুনে অনলাইনে অর্ডার দিবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হয়েছে Karnaphuli market, Romana Jamdani house. Mobile নাম্বারটা কার্ডে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব। আসসালামু আলাইকুম।